কাল সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে একটা মারুতি সুইফট গাড়িতে গাঁজা মজুত আছে এবং পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। এই খবরের ভিত্তিতে আমরা কাঠালতলী অ্যাপ্রোচ রোড রেল স্টেশনের কাছাকাছি বাইপাসে আমরা T R zero one B K zero five nine three একটা মারুতি সুইফট গাড়িকে আমরা আটক করি এবং গাড়ির ড্রাইভার সেন্টুচন্দ্র দাস, গাড়িতে তল্লাশি তল্লাশি চালিয়ে আমরা মোট চারটি ব্যাগে ষাট কেজি গাঁজা গাঁজা শুকনো গাঁজা উদ্ধার করেছি এবং যার বাজার মূল্য আনুমানিক ছয় লক্ষ টাকার মতো হবে। এই সেন্টুর বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক একটা এনডিপিএস কেসের মামলা নিয়েছি এবং আজকে আদালতে আমরা প্রেরণ করব police রিমান্ড চেয়ে।
যে গাড়িটি আপনি আটক করেছেন, ওই গাড়ির মালিকের নাম কি পাওয়া গেছে?
মালিকের নাম মিল্টন দে, তার বাড়ি কমলনগর।
আর সেন্টুর বাড়ি কোথায়?
সেন্টুর বাড়ি হলো মলয়নগর রেন্টার্স কলোনি।
আচ্ছা, কোথা থেকে কোথায় কোথায় নিয়ে যাচ্ছে এই বিষয়ে জানা গেছে কিছু?
আমাদের ইনভেস্টিগেশন চলছে এবং ইন্টারোগেশন চলছে, বাকিটা পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেবো। তদন্তের স্বার্থে এখন আমরা ডিসক্লোজ করতে পারছি না পুরোটা।
আদালতে কবে উঠাবেন?
আজকে আদালতে আমরা police রিমান্ড চেয়ে, পাঁচ দিনের police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করছি।
কেস নাম্বারটা কত?
Case number hundred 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 twenty five.
একশো।